আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে বসেই এই মনোমুগ্ধকর দৃশ্যটি দেখছেন সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটি দৃশ্য, পুকুরের চারপাশে সারি সারি গাছ, সৌন্দর্যবর্ধন গাছ। মাইন্ড ফ্রেশনেস করার জন্য এই জায়গাটি পরিদর্শন করলে মন ভালো হয়ে যায়। দেখতেও খুব সুন্দর একটি গাছ, ছোট বড় মিলিয়ে অনেক প্রকার গাছ, সবুজের সমারোহ, সারি সারি গাছ, চারিদিকে শুধু সবুজের সমারোহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।